তারা কিন্তু বিভিন্ন স্লোগানে তারা এটা কোনো কথা।
ইনশাআল্লাহ আমরা এই জায়গায় অবস্থান করবো, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবো না, আমরা অবস্থান করে আমরা
যদি যা কথা দিলেন সবাই সবাই কি একজনের আপনাদের কথা শুনবে? কার কথা শুনবে? হ্যাঁ, যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে কিন্তু সবাই
না না আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করবো না,
তাহলে যাবেন সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে, আবার শান্তিপূর্ণভাবে। আমরা সামনে কিছু করতে
এই মুহূর্তে কিন্তু কোটা বিরোধী আন্দোলনের যে মিছিলটি, এটা কিন্তু শহীদ মিনার চত্বর থেকে কিন্তু স্ট্যান্ডের দিকে অগ্রসর হচ্ছে। সামনে।
তোমরা কোন দিকে যাবা? এ কোন দিকে যাবা? কোন দিকে যাবা? এত সমস্যা, লোডিং রয়ে গেল। এই এ এমডি।
বাসাইলে কিন্তু কোটা বিরোধী আন্দোলন নিয়ে তারা কিন্তু রাস্তা অবরোধ করে এইমাত্র বসে পড়লো বাসাইলে তিন রাস্তার মোড়ে।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমার ভাইয়ের রক্ত,
বাসাইলে কিন্তু কোটা বিরোধী আন্দোলন থেকে কিন্তু রাস্তায় নেমে কিন্তু বাসাইলে কিন্তু কোটা বিরোধী আন্দোলন থেকে কিন্তু রাস্তায় নেমে কিন্তু
আমার ভাইয়ের রক্ত, একাত্তরের হাতিয়ার, বায়ান্নর হাতিয়ার, জেগেছে রে জেগেছে, নেমেছে রে নেমেছে, জেগেছে রে জেগেছে। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। ।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। মেধানা কোঠা, মেধানা কোঠা। জেগেছে রে জেগেছে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? চেয়েছিলাম অধিকার।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নাই মাসুনি।
তোর রোদের মধ্যে আর কতক্ষণ থাকবি? জায়গা
আমার ভাই মরল কেন? আমার বোন আহত কেন? আমার ভাই।
স্টুডেন্ট মাস্টার না। হ্যাঁ হ্যাঁ দিছি আপনার, এই যে ভিডিও দিছি আর ছবি দিছি। এখন পর্যন্ত ভাই ওরা বিভিন্ন স্কুলে, স্কুল কলেজের পোলাপান। হ্যাঁ আচ্ছা তা দিবেন। ওরা আসলে কোনো সমন্বয়ক নাই এখানে, ঠিক আছে? ওরা কেউ দাবি করতেছে না যে আমরা সমন্বয়ক, ওরা সবাই সবারই, ঠিক আছে? যদি পাই এরকম। এখন পর্যন্ত ওরা তিন রাস্তার মোড় অবস্থান করছে ভাই, রাস্তা বন্ধ করে। হ্যাঁ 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 ওকে, দিচ্ছি আপনার ছবি ভিডিও দিচ্ছি, দেখেন। আরো যদি লাগে আমি দিতেছি। নেটের সমস্যা তো ভাই, বুঝছেন, প্রচুর সমস্যা নেট।
মুক্তিযোদ্ধা ছিলেন উনি। মুক্তিযোদ্ধা থাকাকালীনও আজ পর্যন্ত আমরা পরিবার কখনো কোনো সুযোগ সুবিধা ভোগ করিনি। আমরা চাইও না মুক্তিযোদ্ধার কোনো সুযোগ সুবিধা ভোগ করতে। আমরা চাই কোটা সংস্কার করে মেধার বিজয় হোক। আমরা চাই সারা দেশে মেধার বিকাশ হয়ে সব জায়গা থেকে মুক্তিযোদ্ধা ব্যতীত মেধার বিকাশ হয়ে সবাই প্রতিষ্ঠিত হোক। আমরা চাই কোটা প্রথা বাতিল হোক। এই আমাদের আকাঙ্ক্ষা সরকারের প্রতি, এই আমাদের চাওয়া, কোটা প্রথা বাতিল হোক।
তাই আমি আমার জানা মতে বাসাইল উপজেলার ভিতরে বাসাইল উত্তরপাড়া এবং কি বাসাইল সদর ইউনিয়নে আমার জানা মতে দুইটা মুক্তিযোদ্ধা ছিল। সে এক নম্বর হলো সদর মিলিটারি বাসাইল থানাপাড়া, আর মাইজখাড়ার একটা আছে, তার নামটা আমার জানা নাই। আর যেগুলো আছে সব ভুয়া মুক্তিযোদ্ধা। এইগুলার কারণে এই যে এগুলার নাতিপুতি ছেলে মেয়ে এরা সুযোগ সুবিধা ভোগ করতেছে। এদের কারণে যে আমরা হলো নিরীহ ছাত্রছাত্রী এরা যে হলো কোনো কিছু পাচ্ছি না, হলো চাকরি বাকরি পাচ্ছি না কি আমরা এই এলো কোঠা কোঠা এলো কোঠাটা আমরা কোটা সংস্কার চাই। আর যে এলো মুক্তিযোদ্ধা যারা আছে এদের যদি কোঠা প্রয়োজন হয়, এরা তো মৃত্যু পথযাত্রী, এদেরকে এই কোটার সুযোগ সুবিধা ভোগ করতে দেওয়া হোক। এদের নাতিপুতি না, এদের কোনো গোষ্ঠীর কোনো লোক এই কোটা ভোগ করুক এটা আমরা চাই না। আমি একজন স্টুডেন্ট, তো এখানে দেখেন আমাদের এই কোঠা প্রথা নেওয়ার জন্য আমাদের ভাই বোনের উপরে কত আক্রমণ করা হচ্ছে। আর আমাদের দেখেন যারা যারা আমরা যদি কোনো চাকরির ক্ষেত্রে যাচ্ছি।
এই কালকে রাত্রে ছাত্রলীগ যেন না করলো, এইটা করবে হ্যাঁ করবে, অগো খুঁজতাছি পাইতেছে না, একটা বক্তব্য নিম। আমি খারাইছি একা।
ভাই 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 আমি তারেকের ছোট ভাই, আমি গাড়ি বাইরে পয়সা সুযোগ দেন।
অনেক টাকা বন্ধ গেছে।
ভাই, আমাকে অলপ খরচ।